কাপটা দিয়ে দিন আমাদেরকে কেউ হারাতে পারবে না পাকিস্তানকে হারিয়ে একই বললেন সূর্য কুমার যাদব ভারত পাকিস্তান ম্যাচ মানে টান টান উত্তেজনা হাই ভোল্টেজ ম্যাচ ইত্যাদি ইত্যাদি তবে বর্তমানে এই কথা কেবলই কল্প কাহিনী কেননা এখন আর এই কথাগুলো ভারত পাকিস্তান ম্যাচের সাথে যায় না ভারতের সাথে কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারে না পাকিস্তান আজও তার ব্যতিক্রম ঘটেনি এশিয়া কাপের তথাকথিত হাই ভোল্টেজ ম্যাচে আজ মুখোমুখি হয় চির প্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান যেখানে শুরুতে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠায় ভারত আর পাকিস্তানের ব্যাটিং দেখে অনেকেই ভাবতে পারেন আরে এটা তো গতকাল শেষ হওয়া শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ব্যাটিং হাইলাইট কেননা বাংলাদেশের মতোই কোন রান্না যোগ করার আগেই দুই উইকেট হারায় পাকিস্তান এরপর যত সময় গড়িয়েছে ততই ভারতীয় বলদদের আগ্রাসনে ভেঙে পড়েছে পাকিস্তানের ব্যাটিং লাইন যেখানে পাকিস্তানের চারজন ব্যাটার কোনো রানই করতে পারেননি দলীয় সর্বোচ্চ চল্লিশ রান এসেছে সাহেবজাদার ব্যাট থেকে আর শেষদিকে দিকে শাইন সাহিদির ঝোড়ো ব্যাটিং কোনোমতে কোনো একশো বার করে পাকিস্তান যেখানে শাইন আফ্রিদির বিশাল বিশাল ছক্কা দেখে হতবাক ভারতীয় অধিনায়ক শেষদিকে দিকে এই ব্যাটারে ষোলো বলে ঝোড়ো তেত্রিশ রানে ভর করে একশো সাতাশ রানের সংগ্রহ পেয়েছে পাকিস্তান জবাব দিতে নেমে শুরুতেই উইকেট হারালেও অধিনায়ক সূর্য কুমার যাদবের দায়িত্বশীল ব্যাটিং এ হেসে খেলে পাকিস্তানকে টপকে যায় ভারত এই অপ্রতিযুদ্ধ ভারতকে থামানোর জন্য কেউ নেই এই জয়ে সুপার ফোরে এক পা দিয়ে রাখলো ভারত জয়ের পর ভারতীয় অধিনায়ক বললেন কাপটা দিয়ে দিন আমাদেরকে কেউ হারাতে পারবে না